আজকের আব্বাস সিদ্দিকী বলছেন আমি রাজনীতির ময়দানে আসতে চাইছি, কারণ দু হাজার একুশ থেকে তো ও বলছিল আমি রাজনীতির, আমি রাজনীতি করব, আমি এমপি ভোটে দাঁড়াবো, আমি এমএলএ ভোটে দাঁড়াবো। তো এই দু হাজার একুশে দাঁড়ালো না কেন? যে জায়গায় দাঁড়াবে সেই জায়গায় হারবে, হান্ড্রেড টেন পার্সেন্ট হারবে, হারবে, হারবে। আর ও কোনোদিন দাঁড়াবে না। এটা একটা বাজার গরম করতে চাইছে।
মুখ না মুখোস, আব্বাসের বিরুদ্ধে কথা বলছে, আব্বাস নাকি ড্রামা করছে, অমুক করছে। না, না, তাহলে মমতাকে ইমাম করতে হবে। আমার ছুটিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি, ওই একটাই করে পায়ে হাতে চেন মেরে বসে রেখে দিয়েছে, ওকে বুবা করে দিয়েছে। কাসেম সিদ্দিকী ও আজকে আব্বাসের বিরুদ্ধে কথা বলছে, আব্বাস নাকি ড্রামা করছে, অমুক করছে, বা গরম করছে। ওর মুখ না মুখোস, ওর মুখ না মুখোস। উনি দুদিন পরে বলেছিল যারা তৃণমূল করে তাদের কবর দেওয়া যাবে না, তাদের জানাজা না করা যাবে না। সাধারণ মানুষ বুঝতে পারছে।
হুজুর, এখন উনি তো তৃণমূলে, তাহলে ওনার জানাজার নামাজ কে পড়াবে?
ওরা জানা নামাজ তাহলে মমতাকে ইমাম করতে হবে, তা মমতা ব্যানার্জিকে ইমাম করতে হলে, তা না হলে এক কাজ করতে হলে শওকাতকে ইমাম হতে বলেন, আর না হলে কাইজারকে ইমাম হতে বলেন। কি আর বলবো বলুন তো? Furfura শরীফ, Furfura শরীফ Furfura ছিল, আছে, থাকবে। আমি বারে বার বলছি, এ আল্লাহর কবুলিয়াতে Furfura শরীফ, এ আল্লাহর কবুলিয়াতে Furfura শরীফ।
হুজুর, পীরজাদা কাসেম সিদ্দিকী তিনি বলেছিলেন যে তৃণমূলের মুসলিম নেতারা মারা গেলে তাদের লাশটা নবান্নয় দিয়ে আসা হবে, কিন্তু এখন কাসেম সিদ্দিকী তো সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের। তিনি একটা সময় অনেক আক্রমণ করেছিল তৃণমূল কংগ্রেসকে, তিনি এখন আইএসএফকে আক্রমণ করছে, কি বলবেন এ বিষয়ে?
ওর কথা বলছেন, নাট ঢিলের কথা কেন বলছেন? ওকে মানুষ নাট ঢিলে বলে জানে। তো মমতা ব্যানার্জিকে যে স্যালুট দেন, আমিও স্যালুট দিচ্ছি। দেখেন একটা পাগলা রাস্তায় যখন পাগলা পাগলামো করে না, একে ইট ছোড়ে ওকে ইট ছেড়ে, একে গালাগালি করে ওকে গালাগালি করে, কিছু মানুষ কি করে তার তার পায়ে ধরে তার পায়ে আর হাতে চেন বেঁধে দেয়, দিয়ে বসে রেখে দেয়। তো মমতা ব্যানার্জি ওর পাগলামো ছুটিয়ে দিয়েছে, পাগলামো ছুটিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি। ওই একটাই করে পায়ে হাতে পাগলে যেমন মানে হাতে চেন বেঁধে রেখে দেয়, ওকে চেন বেঁধে বসে রেখে দিয়েছে, ওকে বুবা করে দিয়েছে, ওকে বুবা করে দিয়েছে।